আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, একদিনী ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে, মুহতারাম শায়েখ, আমি জানতে চাই, কোনো যুবক যুবতী যদি গভীর সম্পর্ক করে ফেলে আবেগবশত এবং পরে যদি বুঝতে পারে এবং লজ্জিত হয়, তখন তাদের নিজেদের কি করা উচিত এটা থেকে মুক্ত থাকার জন্য এবং ক্ষমা পাওয়ার জন্য? যদি এই বিষয় সম্পর্কে আমাকে বিস্তারিত জানাতেন, তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, জিনা করা মারাত্মক পর্যায়ের কবিরা গুনাহ। এমন গুনাহ হয়ে গেলে উভয়ের জন্য খাঁটি দিলে অনুতপ্ত হয়ে তওবা করতে হবে। তওবা ছাড়া কোনো বিকল্প নেই, তওবা আপনাকে করতেই হবে। তওবার মানে হলো উক্ত গুনাহটি ছেড়ে দেয়া, ভবিষ্যতে কখনো উক্ত গুনাহ না করার দৃঢ় সংকল্প করা, উক্ত গুনাহের কারণে অনুতপ্ত ও লজ্জিত হওয়া এবং আল্লাহর কাছে কায়মনোবাক্যে ক্ষমা প্রার্থনা করা। উপরোক্ত শর্তাবলী সহ তওবা করলে ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন উভয়কে ক্ষমা করে দিবেন এবং জিনাকারী ও জিনাকারিনী উভয়ই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে শরয়ী কোনো বিধি নিষেধ নেই। আপনারা চাইলে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। তবে আপনারা পূর্বে যে গুনাহটি করেছেন, এই গুনাহর জন্য অনুতপ্ত হতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে এবং আপনারা যাতে এই রকম গুনাহ ভবিষ্যতে কখনো না করেন, সেটার জন্য দৃঢ় সংকল্প করতে হবে এবং এই গুনাহ থেকে বিরত থাকতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।